সোমবার ৪ দিনের সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস। এই সফরকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে ব্রিটিশ সরকার। ৪ দিনব্যাপী এ সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন ডঃ মুহাম্মদ ইউনূস। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। ১১ জুন ডঃ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার। ডঃ ইউনূসের এই সফরকে প্রবাসী বাংলাদেশির সঙ্গে সরকারের সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ হিসেবে দেখছেন কমিউনিটির নেতারা। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন তারা। সফরকে ঘিরে প্রবাসীদের নানা দাবি দাওয়ার বিষয়টিও সামনে এসেছে। দেশের প্রয়োজনে, সংস্কারের প্রয়োজনে, দেশপ্রেমের প্রয়োজনে প্রবাসীরা ডঃ মুহাম্মদ ইউনূসকে স্বাগত জানাবে। সম্প্রতি পূর্ব লন্ডনের বাংলাপাড়া পরিদর্শনে যান ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস। স্ট্যান্ডিং কমিটির সঙ্গে আলাপচারিতার সময় ডঃ মুহাম্মদ ইউনূসের প্রসঙ্গে কথা চলে আসে। রাজা তৃতীয় চার্লস ডঃ মুহাম্মদ ইউনূসের সঙ্গে তার সম্পর্কের কথা বলেন। খুব ভালো সম্পর্ক তাদের। ডঃ ইউনূসের যুক্তরাজ্য সফরে বেশ খুশি তিনি। প্রধান উপদেষ্টা হওয়ার পর এবারই প্রথম লন্ডন সফরে আসছেন ডঃ মুহাম্মদ ইউনূস। তার এই সফরকে কেন্দ্র করে প্রবাসীদের মাঝে বাড়তি উচ্ছ্বাস ও আগ্রহ। প্রবাসীদের প্রত্যাশা, চলমান বাংলাদেশের সংকট কাটিয়ে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠায় জোরালো ভূমিকা রাখবেন ডঃ মুহাম্মদ ইউনূস।